আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। বর্তমানে আমরা নিউজ চ্যানেলগুলো বা নিউজ ফিডগুলো যদি সার্ভ করি, তাহলে যে বিষয়টা মানে প্রাথমিক অবস্থাতে মানে বাজ ইস্যু যেটা, সেটা হচ্ছে যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প তিনি বাংলাদেশের বিষয়ে কিছু বলতে রাজি হননি ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে। তিনি বলেছেন যে আমি অনাগ্রহ প্রকাশ করছি এ বিষয়টা, বা ভারতের কাছে এটার সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ ভারতেই এই বিষয়টা দেখাশোনা করবেন। তবে আমি একটু ডিটেলস আসি, ডিটেলসে আসলে বিষয়টা আরও আমরা স্পষ্ট হব। সেটা হচ্ছে, সম্প্রতি হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে একজন ভারতীয় সাংবাদিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করেন। প্রশ্নটা কি ছিল সেটা আমরা একটু জানার চেষ্টা করি। সাংবাদিকের প্রশ্ন ছিল, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালা বদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরোসেসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? মানে ডক্টর মোহাম্মদ ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশকে নিয়ে আপনি কি বলবেন? জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, না, আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা এখানে ছিল না। ভারতের প্রধানমন্ত্রী এই বিষয়টি নিয়ে বহুদিন ধরে কাজ করছেন, অর্থাৎ বাংলাদেশ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী কাজ করছেন। বস্তুত মানে তিনি বলছেন যে বস্তুত ভারত এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে, কাজেই বাংলাদেশের বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রীর উপরেই ছেড়ে দেব, মানে ভারতের প্রধানমন্ত্রী বিষয়টা দেখভাল করবেন। তবে একই ধরনের প্রশ্নের জবাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি কোনো ধরনের মন্তব্য করেন। এখানে কয়েকটা বিষয় আসতেছে, বিভিন্ন অ্যানালাইসিস, এই সংবাদগুলোর বিভিন্ন অ্যানালাইসিসে অনেকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছেন। এখানে অনেকে বলছেন যে তাকে সাংবাদিককে ফায়ার ব্যাক করা হয়েছে বা ব্যাক ফায়ার করা হয়েছে, মানে উত্তরটা একটু কর্কশভাবে বলা হয়েছে বা উত্তরটা এড়িয়ে গেছেন। আসলে আমি সেই জিনিসটা এখানে ওইভাবে দেখি না, আমি একটু ভিন্নভাবে দেখার চেষ্টা করি, আপনারাও হয়তোবা আমার সঙ্গে একমত হইতে পারেন। সেটা হচ্ছে ট্রাম্পের যে মন্তব্যটা, এই মন্তব্যটাতে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি বাংলাদেশ সম্পর্কিত বিষয়ে ভারতের নেতৃত্বটাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। কিন্তু হ্যাঁ, ঠিক আছে, ভারতের নেতৃত্বটাকে প্রাধান্য দিচ্ছেন, ওনার অ্যান্সারে সেটাই আসছে। কিন্তু এখানে ভারত কিন্তু একটা গোলকধাঁধার মধ্যে ছিলেন বা গোলকধাঁধার মধ্যে আছে। এখানে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র দপ্তর তারা সরাসরি ট্রাম্পকে জিজ্ঞেস করতে পারতেছে না যে আসলে বাংলাদেশকে নিয়ে কি ভাবছে তারা। সে কারণে এখানে তৃতীয় একটা পক্ষকে দাঁড় করে দেওয়া হয়েছে যে আপনি এই বিষয়টা নিয়ে একটু তুলে ধরবেন বা জিজ্ঞেস করবেন, বিশেষ করে সাংবাদিককেই। তৃতীয় পক্ষ সাংবাদিক, তাকে বলা হয়েছে যে আপনি এই জিনিসটা ট্রাম্পকে জিজ্ঞেস করবেন, মার্কিন প্রেসিডেন্টকে জিজ্ঞেস করবেন, তিনি কি মতামত দেন। হ্যাঁ, এখানে তিনি যে মতামতটা দিয়েছেন, এই মতামতের মাধ্যমে কিন্তু ভারত তার উত্তরটা পেয়ে গেছে। ভারত উত্তর পেয়ে গেছে, নরেন্দ্র মোদি কিন্তু কোনো উত্তর দেননি। তিনি যেটা বুঝে যাওয়ার সেটা কিন্তু বুঝে গেছেন যে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র কি ভাবছে। আর এখানে ভাবাভাবির আরও অনেক কিছু বিষয় আছে। এখানে তো রাজনীতির মাঠে সবাই বিশাল বিশাল দাবাড়ু। এখানে যদি আমরা পৃথিবীর বিষয়গুলো চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে দাবার মাঠে বা রাজনীতির মাঠে দাবার খেলায় মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে রেফারি, আর অন্য সবাই হচ্ছে দাবাড়ু। এখন এই দাবাড়ুতে আবার গ্র্যান্ড মাস্টার কে হইতে পারে সেটা একটা বিষয়। এখানে বাংলাদেশ ভারতের ক্ষেত্রে নরেন্দ্র মোদী, হ্যাঁ, উনি একজন বিশাল পাওয়ারফুল একজন প্রধানমন্ত্রী, এবং আমাদের বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনিও কিন্তু একজন বিশাল দাবাড়ু এবং ধৈর্যশীল দাবাড়ু। মানে ওনার বিভিন্ন কর্মকাণ্ডে আমরা যেটা দেখে আসছি যে উনি খুব ধৈর্যের সহিত নিখুঁতভাবে কাজ করেন। তো যদিও ভারত একটা বিশাল ফ্যাক্ট, বাংলাদেশ মানে ভৌগোলিকভাবে ছোট, কিন্তু বাংলাদেশ ভৌগোলিকভাবে ছোট হলেও ভূ রাজনৈতিকভাবে কিন্তু বাংলাদেশের গুরুত্ব আবার অনেক বেশি। তো এখানে রাজনীতির মাঠে যে দাবা খেলা চলছে, এখানে নরেন্দ্র মোদী তিনি একজন দাবাড়ু, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও একজন দাবাড়ু। এই দাবাড়ুর মধ্যে কে এক একটা চাল দিবে, এক একটা পয়েন্টে বা এক একটা কৌশলে কাজ করবে, সেই কৌশলটার পর কোন কৌশলটা সামনে আসবে, কোন কৌশলটা নিয়ে কাজ করবে, সে জিনিসটা কিন্তু তাদের মাথায় থাকতে হয়। এখানে ভারত যেমন তার একটা কৌশল করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি ভাবছে সে জিনিসটা সে বের করে নেওয়ার চেষ্টা করছে। এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু কোনভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার দিকে পজিটিভভাবে নিয়ে আসবেন সে জিনিসটাও কিন্তু তিনি চিন্তা করে রাখছেন। তো তবে এখানে সবাই বড় বড় দাবাড়ু, গ্র্যান্ডমাস্টার হইতে পারে সবাই, কিন্তু গ্র্যান্ডমাস্টার হওয়াটা এখানে ভালো দাবা খেললেই যে গ্র্যান্ডমাস্টার হইতে পারবে সে জিনিসটাও না। কারণ এখানে রেফারি তার দুর্বলতা কোন সাইডে, তার স্বার্থ কোন সাইডে, সেই জিনিসটা একটা বিশাল ফ্যাক্ট। এক্ষেত্রে দেখা যাচ্ছে ভারত একটা বিশাল ভৌগোলিকভাবেও তার বিশাল একটা এরিয়া আছে এবং তারা পারমাণবিক ক্ষমতাধর একটা রাষ্ট্র। তবে তাই বলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও ফেলে দেওয়ার মতো না, ইনি কিন্তু একজন নোবেল বিজয়ী, ইনিও তার কার্যক্রম চালিয়ে যাবেন। তো এখানে অনেকে অনেকভাবে দেখছেন যে ভারতকে পাত্তাই দেননি। আমি এ বিষয়টা ওইভাবে নেব না। ভারতকে পাত্তা দেননি নাকি তিনি ইচ্ছাকৃতভাবে এই অ্যান্সারটা দিয়েছেন এবং পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন সেটা হয়তো তার ইন্টারনাল বিষয় থাকতে পারে। তো এই বিষয়গুলো দেখার বিষয়। তাই আমরা আবেগে আপ্লুত না হই, ভারতকে যুক্তরাষ্ট্র পাত্তা দেয়নি এই বিষয়গুলো থেকে আমরা বিরত থাকি। তবে আমরা নিখুঁতভাবে ধৈর্য নিয়ে চিন্তা ভাবনা করে সামনের দিকে অগ্রসর হব। কৌশলগত দিক থেকে আমরা যাতে সফল হতে পারি সেটাই কাম্য থাকবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।